মানে আমাদের গণমাধ্যমের ভূমিকা নিয়ে প্রথমে দুইটা কথা না বললেই না। আমাদের বাহাউদ্দিন নাসিম ভাই বলছিলেন বিবিসিকে যে এই গণমাধ্যমগুলা যখন এই আইজিপি বেনজির সাহেব তিনি ক্ষমতায় ছিলেন, কই তোমরা তো কোনো মানে রিপোর্ট টিপোর্ট করো নাই, আর এখন যাওয়ার পরে যাওয়ার পরেও না, প্রথম দিকে কালের কণ্ঠ যখন বেনজির সাহেবকে নিয়ে এই প্রতিবেদনগুলো করছে তখনও বাকি গণমাধ্যমগুলা একদম বসে বসে আঙ্গুল চষতেছিল, চিন্তা করতেছিল মানে বাতাসটা কোন দিকে যার। যখনই দেখছে বেনজির সাহেবের মোটামুটি এখন মানে কাভার করা যাবে, ভাই প্রতিদিন বিশটা তিরিশটা নিউজ। এখন বাংলাদেশে কি বেনজির সাহেব একজনই? না, এরকম হাজার হাজার মানুষ কিন্তু এই বেনজির সাহেবের পদটাতে বসার জন্য প্রতিদিন অপেক্ষা করছে যে কখন পুলিশের আইজিপির ডাক আসে। কোথাও না কোথাও এই পদগুলোতে রয়েছে নানান লোভনীয় জীবনের অফার। তবে যেই নমুনা শুরু হয়েছে, কবে যে বেনজির সাহেবের লুঙ্গি, জুতা, তারপর হচ্ছে গেঞ্জি, এগুলাও মানে দুদকের নির্দেশে, দুদকের রিকোয়েস্টে এগুলা জব্দের আদেশ আসে, আমি সেইটা অপেক্ষা করতেছি। মানে পরনের লুঙ্গিটা পর্যন্ত এই বেচারা রাখবে কিনা। ঘটনা দেখেন, তিনি তো এই মুহূর্তে আপনার দেশের বাইরে আছেন, দুদক থেকে নতুন করে টাইম নিয়েছেন। এর মাঝখানে দুদক ভাই যেই পরিমাণ অ্যাক্টিভিটিস অন্তত বেনজির সাহেবের মানে ব্যাপারে দেখাচ্ছে, ফাইন গুড। আচ্ছা কি করছে দেখেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ তার স্ত্রী জিশান মির্জা এবং বড় মেয়ে ফারহান রিশতা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসান রাইসা বিনতে বেনজিরের নামে থাকা আরও বিভিন্ন সম্পত্তির দলিল, ঢাকার ফ্ল্যাট, সিটিজেন টেলিভিশন চ্যানেলের লাইসেন্স এবং কোম্পানির শেয়ারগুলোকে ক্রোক করার নির্দেশ দিয়েছে আদালত। আমরা যদি দেখি, দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের প্রেক্ষিতে গতকালকে ঢাকা মহানগর বিশেষ দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেন সাহেব তিনি আপনার এই আদেশ দিয়েছেন। তৃতীয় দফায় জব্দ করা সম্পত্তি হলো রূপগঞ্জে চব্বিশ কাঠা জমি, উত্তরায় তিন কাঠা, বাড্ডায় উনচল্লিশ দশমিক ত্রিশ আপনার জমি, তিরিশ জমির উপর দুটি ফ্ল্যাট, বান্দরবান জেলায় পঁচিশ একর জমি স্ত্রী জিশানের নামে, আদাবর থানার পিসিকালচার এলাকায় ছয়টি ফ্ল্যাট, গুলশানে বাবার কাছ থেকে পাওয়া পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে সম্পত্তিতে ছয়তলা ভবন, সিটিজেন টিভির শেয়ার এবং টাইগার অ্যাপারেলসের শেয়ার। মামলার অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের উপপরিচালক তিনি আপনার হাফিজুল ইসলাম এই আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে নিজ নামে স্ত্রী জিশান মির্জা এবং কন্যাদের নামে দেশে বিদেশে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। আর তার এই আবেদনের প্রেক্ষিতেই আমাদের আদালত থেকে নির্দেশ এসেছে। এখন এই হালে যদি চলতে থাকে, তাহলে আর সিজ করার মতন, ক্রোক করার মতন আর কিছু আছে কিনা? মানে যেই নমুনা দেখা যাচ্ছে, তো ওনার ব্যক্তি জীবনের অর্জনগুলো থেকে আসলে কি কি কিনছে সেটাও এখন একটা বিষয়। আর যেগুলা বাহিরের সম্পদ হিসাবে আসে, ওদিন দেখছি ওনার যে পুকুর আছে, পুকুরের মাছ বেচা দিছে, আবার ওই ওইখানের গরু চুরি হচ্ছে, আবার দুদক সেটাকে আটকাইছেও, এক মহা কাহিনী। যাই হোক, জুনের সম্ভবত বিশ একুশ তারিখ পর্যন্ত দুদকের কাছ থেকে বেনজির সাহেব সময় পেয়েছেন বা চেয়েছেন, তার স্ত্রী এবং মেয়েও সময় চেয়েছেন, তারা আদালতের মাধ্যমে হাজির হবেন। তবে পরিস্থিতি এমন অবস্থা, কবে যে বেনজির সাহেবের লুঙ্গি আর জুতা নিয়েও আসলে সিজের আদেশ আসে সেটাও বিষয়। গণমাধ্যমের ভূমিকা কি করতে পারে সেটা আসলে বাংলাদেশ দেখছে। তবে চেয়ারে থাকাকালীন একটা ভূমিকা, গণমাধ্যমের চেয়ার থেকে সরে গেলে আরেকটা ভূমিকা। এখন করবে কি গণমাধ্যমের সাধারণ রিপোর্টাররা? কোনো রিপোর্ট করলে বিষয়টা এমন না যে টেলিভিশনগুলো প্রচার করবে, কারণ টেলিভিশনগুলোর মালিক সবসময় ক্ষমতাশীল ব্যক্তিরা হয় বা ক্ষমতাধর ব্যক্তিরা হয়। যাই হোক, আজকে সারা বাংলাদেশে বেনজির সাহেব নিয়ে যত সমালোচনা সমালোচনা, তো সেইটার এগেনস্টে বেনজির সাহেব বাংলাদেশে আসেন কিনা বা আসলে দুদকের সাথে কিভাবে কি হয়, যেহেতু তার বিরুদ্ধে কোনো মামলা নেই, দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা নেই, দুদক এখনও কোনো মামলা করেনি, জাস্ট হচ্ছে ইনভেস্টিগেশন অভিযান এগুলো চলছে, সময় বলে দিবে।